মরিঙ্গা, যা ড্রামস্টিক ট্রি নামেও পরিচিত, একটি উদ্ভিদ যা তার অসাধারণ স্বাস্থ্যগত গুণাগুণের কারণে যুগ যুগ ধরে প্রশংসিত হয়ে আসছে। এটি প্রধানত এশিয়ার বিভিন্ন অঞ্চলে, যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এবং শ্রীলঙ্কায় জন্মে। গাছটির প্রায় সকল অংশ ব্যবহারযোগ্য। পাতা, ছাল, ফুল, ফল, বীজ ও মূল থেকে ঔষধ তৈরির পাশাপাশি খাদ্য সম্পূরকও প্রস্তুত করা হয়। মরিঙ্গা পুষ্টিহীনতা দূর করার বিভিন্ন প্রকল্পেও ব্যাপকভাবে ব্যবহৃত হয়। আজকের আলোচনায় আমরা মরিঙ্গার ৫টি প্রধান স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জানব। প্রথমত, মরিঙ্গা খুবই পুষ্টিকর। এর পাতায় রয়েছে vitamin B3, B6, C, riboflavin, A, লৌহ, ম্যাগনেশিয়াম ও ক্যালসিয়াম সহ নানা গুরুত্বপূর্ণ ভিটামিন ও খনিজ। এছাড়া মরিঙ্গা পাতায় প্রচুর পরিমাণ পটাশিয়াম ও শরীরের জন্য প্রয়োজনীয় সমস্ত অ্যামাইনো অ্যাসিড থাকে। এই কারণেই শুকনো মরিঙ্গা পাতা পাউডার বা ক্যাপসিউল আকারে ডায়েটারি সাপ্লিমেন্ট হিসাবে বিক্রি হয়। দ্বিতীয়ত, মরিঙ্গায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে বেশ ভালো পরিমাণে। দীর্ঘস্থায়ী রোগ ও ক্যান্সারের অন্যতম কারণ হল অক্সিডেটিভ স্ট্রেস, যা ফ্রি র্যাডিক্যাল নামক ক্ষতিকারক উপাদান দ্বারা সৃষ্টি হয়। মরিঙ্গার পাতায় vitamin C, beta carotene, quercetin ও ক্লোরোজেনিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা এই ফ্রি র্যাডিক্যালগুলোকে নিরপেক্ষ করে। এছাড়াও মরিঙ্গা লিফ এক্সট্র্যাক্ট মাংসের গুণগত মান রক্ষা করতে শেলফ লাইফ বাড়াতে সাহায্য করে। তৃতীয়ত, মরিঙ্গার রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণে সহায়ক। বিভিন্ন গবেষণায় দেখা গেছে, মরিঙ্গার নিয়মিত সেবনে ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা কমে। চতুর্থত, মরিঙ্গার রয়েছে শক্তিশালী প্রদাহ বিরোধী গুণ। শরীরের প্রদাহ স্বাভাবিক প্রতিরক্ষার অংশ হলেও দীর্ঘস্থায়ী প্রদাহ বিভিন্ন রোগের কারণ হতে পারে। মরিঙ্গার পাতার, কুঁড়ির ও বীজের মধ্যে থাকা আইসোথায়োসাইনেটস প্রদাহ কমাতে সহায়তা করে। এর জন্যই এটি রিউমাটয়েড আর্থ্রাইটিসের মতো প্রদাহজনিত রোগে নানা ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। পঞ্চমত, মরিঙ্গার রক্তে Cholesterol এর মাত্রা নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে, মরিঙ্গার সেবনে ক্ষতিকারক এলডিএল, ভিএলডিএল ও ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমে এবং স্বাস্থ্যকর এইচডিএল Cholesterol বৃদ্ধি পায়। এই ৫টি উপকারিতায় মরিঙ্গাকে একটি বিশেষ উদ্ভিদ হিসাবে গড়ে তুলেছে। আশা করি এই তথ্যগুলো আপনার কাছে দরকারি ও উপকারী ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করবেন। এমন ভিডিও আরও পেতে পেজটি ফলো করবেন। আপনি যদি ইউটিউবে ভিডিওটি দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সিলেট থেকে আপনাদের সাথে আছি আমি mrhabib। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।